হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে ঈদের শপিং করতে আসছি। এটা হচ্ছে ইফতারের পরে, কারণ দিনের বেলা তো মার্কেটে ঢোকায় যায় না, হিউজ পরিমাণ ভিড় থাকে। তো দিনের বেলা তো অনেক দূরে থেকে লোকজন আসে কেনাকাটা করার জন্য। তো ঈদ মানেই তো আনন্দ, আর রোজার ঈদে মার্কেটটা বেশি করা হয় সবারই। তো এর জন্য ইফতারের পর আমি আর আমার শাশুড়ি আসছি, এখান থেকে থ্রি পিস নিব। আমরা সবসময় মামাটার দোকান থেকে থ্রি পিস নেই। এই দোকানটার নাম হচ্ছে শুভেচ্ছা। তো সবসময় সবার জন্য আর কি আমাদের ফ্যামিলির প্রত্যেকের থ্রি পিসগুলো এখান থেকে নেওয়া হয়। তো এই মামাটার ব্যবহার অনেক ভালো, আর এই দোকানের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো থ্রি পিস অনেক সুন্দর। তো কী কী থ্রি পিস নিচ্ছি সেটা বাসায় গিয়ে দেখাবো। তো এইখানে তো মামাটা এখানে প্যাকিং করতেছে, অনেকগুলো থ্রি পিস নেওয়া হয়েছে। লাস্টে আমার মনে হয়েছে যে একটু তো ভিডিও করলাম না, একটু ভিডিও করে নেই। তো আমার শাশুড়ির সাথে মামা কথা বলতেছে, এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। তো বাসায় গিয়ে দেখাবো যে এখানে কি কি শপিং করেছি। দেখা যাচ্ছে রেডিমেড যে থ্রি পিসগুলো সেটা তো অন্য বিষয়, রেডিমেডের দোকান থেকে নেওয়া হয়। আর এমনি বাসায় পরার বলেন, বাহিরে পরার বলেন, সব ধরনের থ্রি পিস এই দোকানে আছে। তো দেখা যাচ্ছে যে বাসার প্রত্যেকের থ্রি পিসগুলো এই দোকান থেকেই নেওয়া হয়, আর রেডিমেড যেগুলো সেগুলো অন্য দোকান থেকে নেওয়া হয়। এই দোকানের কালেকশনগুলো মাশাআল্লাহ সবগুলোই অনেক সুন্দর। তো এখানে দিনের বেলা তো আসলে মার্কেটে আসাই যায় না, প্রচুর পরিমাণে ভিড়। দেখা যাচ্ছে সন্ধ্যার পর একটু ভিড়টা কমে, কারণ তখন তো শুধু শহরের মানুষগুলো মার্কেটে আসে। 11টা পর্যন্ত অনায়াসে আর কি মার্কেট করা যায়, দেখা যাচ্ছে যে ওরকম ভিড় থাকে না। আর দিনের বেলা প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, মার্কেটে ঢোকাই যায় না। তো বাসায় চলে আসছি। এসে তো আর রাতের বেলা ভিডিও করা সম্ভব না, দেখা যাচ্ছে বাসায় এসে অনেক ক্লান্ত। এটা পরের দিন আর কি ভিডিও করলাম যে কি কি শপিং করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে অনেক অনেকগুলো শপিং করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আমার ভাই থাকে সিঙ্গাপুর, ও টাকা পাঠাইছে আমার কাছে যে আমার বড় ফুপু, ছোট ফুপু, ফুপা, মানে বড় ফুপা ছোট ফুপা এদের জন্য কেনাকাটা করে দিতে, আব্বা মা, তারপরে হচ্ছে আমার বোনের ছেলে মেয়ে, আবার আমার নানা নানু, সবার জন্য আর কি কেনাকাটা করার জন্য আমার ভাইও টাকা পাঠাইছে। আবার দেখা যাচ্ছে যে আমার হাজব্যান্ড টাকা দিছে, সেটা দিয়ে আমার দুই মেয়ের, আমার বোনের ছেলে মেয়ে, আমার জায়ের মেয়ে, জায়ের দেবরের বউ, ভাইস্তা বউ, মানে সবার জন্য আর কি, শাশুড়ি নিজের জন্য, আমার বাবা মা সবার জন্য আর কি কেনাকাটা করা হয়েছে। সেজন্য এবার শপিংটা বেশি হয়ে গেছে, ডবল হয়ে গেছে আর কি।
তো এখানে কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো শুরুতে এখানে আজকে শুধু বড়দের গ্রুপ, এর আগে এক ভিডিওতে বলছিলাম যে আজকে সব বাচ্চাদের, আর এরপরে মানে ফ্যামিলির যারা বড় সদস্য তাদেরগুলো দেখাবো। তো আজকে এখানে সব বড় সদস্য যারা ফ্যামিলি তাদের, এটা আমার শাশুড়ি মাকে আমি গিফট করছি শাড়ি। তাকে থ্রি পিস নিতে বলছিলাম, এমনি নর্মালি সবসময় থ্রি পিসই পরে, তো থ্রি পিস নিতে বলছি। তো বলতেছে যে না, এখন থ্রি পিস নেবো না, তো আমাকে একটা শাড়ি গিফট করো। তো তার জন্য শাড়িটা নেওয়া হয়েছে। শাড়িটা অনেক অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করছে। এটা শাড়িকা থেকে নেওয়া হয়েছে। আমাদের বাসায় আসলে সুতি শাড়ি বলেন, এমনি শাড়ি বলেন, যত ধরনের শাড়ি কাপড় আছে সব আমরা শাড়িকা থেকে নিই। যারা টাঙ্গাইলে তারা তো শাড়িকাটা বেশ ভালো করেই চেনেন। তো আমাদের টাঙ্গাইলের মধ্যে শাড়িকাটা বেশ নাম করা আর কি। এখানে সব ধরনের শাড়ি কাপড় আছে, এখান থেকে শাড়িকা থেকে আমরা শাড়ি কাপড় নেই। আর এখন থ্রি পিস দেখাবো, এগুলো হচ্ছে আমার মার জন্য, এটা শুভেচ্ছা থেকে আনা হয়েছে। এবছর থ্রি পিসগুলো সবগুলো শুভেচ্ছা এই মামাটার কাছ থেকে আনা হয়েছে। আর দেখা যাচ্ছে যে রেডিমেডগুলো আর কি জারা থেকে নেওয়া হয়েছে। এখানে থ্রি পিস মার জন্য তিনটা থ্রি পিস, এটা আর কি আমার ভাইয়ের টাকা দিয়ে কেনা হয়েছে, ভাই বোন মিলিয়ে দেওয়া হয়েছে আর কি। আর এখানে দুইটা থ্রি পিস আছে, দুইটা আর কি আমি দেওয়া হয়েছে, আমি দিছি আর কি। এবার মার্কেটটা আসলে ডবল হয়ে গেছে, কারণ আমার ভাই টাকা পাঠাইছে, ভাইয়ের টাকা দিয়ে কেনাকাটা, আমার হাজব্যান্ড পাঠাইছে তার টাকা দিয়ে কেনাকাটা, সেই জন্য এবার কেনাকাটাটা ডবল হয়ে গেছে। তো এই সবগুলা কেনাকাটা করে এগুলো রেখে দেবো। আমার আব্বা মা গ্রাম থেকে আসবে, এসে তারা নিয়ে যাবে। আবার আমার ফুপা ফুপুর বাড়িতে আর কি এগুলো পৌঁছে দেওয়া হবে। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, ও সিঙ্গাপুর থাকে আর কি। দেখা যাচ্ছে যে এই যুগে নিজের ভাই বোনকে মানুষ দেয় না, আর সেখানে আমার ফুপা ফুপুর অনেক বয়স হয়ে গেছে তারা, সেখানে তাদের ভাইস্তা তাদের জন্য কেনাকাটা করে পাঠাইতেছে। এটা এবার কয়জনের ভাগ্যে হয় বলেন? তো সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন যে তার ফুপা ফুপুর জন্য সে কেনাকাটা করে তাদের বাড়িতে পাঠাইতেছে। তো এখানে হচ্ছে আমার ছোট ফুপুর জন্য, ছোট ফুপু বড় ফুপু দুজনে অনেক বয়স হয়ে গেছে, দেখা যাচ্ছে তাদের ছেলে মেয়ে বিয়ে দিয়ে একদম নাতি নতি বিয়ে দিয়ে ফেলছে। তো তাদের জন্য দুইজনের জন্য সেম টাইপের কাপড় নেওয়া হয়েছে। আর শুধু ফুপা দুইটার পাঞ্জাবিটা আর কি একটু কালার চেঞ্জ, লুঙ্গি প্রায় সেমই, আর হচ্ছে একটা করে গেঞ্জি দেওয়া হয়েছে, স্যান্ডেল গেঞ্জি যেটাকে বলে। তো এখানে তো আমার বড় ফুপুর জন্য, বড় ফুপু ছোট ফুপু দুইটার জন্য সেম কাপড়ই, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এখানে লাইটের কারণে আসলে পারফেক্ট কালারটা বোঝা যাইতেছে না, বাস্তবে কালারটা আরও অনেক সুন্দর। তো খুবই ভালো লাগছে কাপড় দুইটা। দুই ফুপুর জন্য দুইটা কাপড়, দুই ফুপার জন্য দুইটা পাঞ্জাবি, দুইটা লুঙ্গি, দুইটা স্যান্ডেল গেঞ্জি। এগুলো হচ্ছে আমার ভাইয়ের তরফ থেকে গিফট ঈদের জন্য। আমার মা বাবার জন্য আছে, আমার ভাগ্না ভাগ্নি। আর এখানে এখন দেখাবো হচ্ছে আমার আব্বাকে বলছি পাঞ্জাবি কিনে দে, সে বলতেছে না তাকে বানিয়ে দাও। তো সেই জন্য এই লুঙ্গি দুইটা আর দুইটা গেঞ্জি কিনে আনা হয়েছে, কিন্তু লাস্টে দেখা গেছে যে পাঞ্জাবি আসলে বানাইতে দিতে পারি নাই, কারণ এই মুহূর্তে আসলে পাঞ্জাবি বানিয়ে দেবে না তারা। তো লাস্ট মুহূর্তে তাকে পাঞ্জাবিটা কিনে দেওয়া হয়েছে, কিন্তু এটার ভিডিও করা হয় না। এগুলা যখন মার্কেট নিতে আসছিল, এটা তো 3 থেকে 4 দিন আগের ভিডিও। তো যখন আসছে তখন পাঞ্জাবিটা কিনে দেওয়া হয়েছে যে ঈদের পরে তাকে বানিয়ে দেবো আর কি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের তরফ থেকে আমার বোনের মেয়ের জন্য। আর আমি যেটা কিনছি সেটা তো এর আগের ভিডিওতে দেখাইছি, তো এটা আমার ভাইয়ের তরফ থেকে আর কি। আর এখানে এই সারারাটা অনেক সুন্দর হয়েছে, এটা যারা ফ্যাশন থেকে নিয়ে দিছি। আর এখানে আমার বাবাটার জন্য পাঞ্জাবি সেট, কোটিয়ালা পাঞ্জাবি আর কি, এটাও তার মামার পক্ষ থেকে। বাচ্চাদেরই আসলে ঈদ, দেখা যাচ্ছে যে মামা, খালা, ফুপু, চাচা সবার কাছ থেকে এরা গিফট পায়, খুবই ভালো লাগে। পাঞ্জাবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার বাবাটাকে অনেক সুন্দর লাগবে পরলে। আসলে কেনাকাটা করতে খুবই ভালো লাগে, আর সবাইকে গিফট করতে তো আরও ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আপা আছে ওনার জন্য, উনি অনেক ফর্সা মানুষ, মানে সুন্দর আর কি, ওনার জন্য এই কালারটা অনেক সুন্দর লাগবে, সেজন্য এই কালারটা নিয়ে আসলাম। জামাটা বেশ সুন্দর, আপাকে দিছি, সে তো মহা খুশি জামাটা পেয়ে। কারণ বছরে দেখা যাচ্ছে ঈদ তো সবার জন্য, তো তাদের একটা জামা গিফট করলে তারা আসলে অনেক খুশি হয়। আর এটা হচ্ছে আমার মেয়েকে যে স্কুল থেকে খালা আনা নেওয়া করে, ওই খালাটার জন্য আর কি কেনা হয়েছে। তো খালাটাকেও থ্রি পিসটা দেওয়াতে খালা অনেক অনেক খুশি হয়েছে, মানে হাসি দিয়ে যে কয়েকটা কথা বলছে আমার শুনে খুবই ভালো লাগছে। আসলে গরিব মানুষদের না অল্পতেই খুশি করানো যায়, তাদের ছোটোখাটো একটা গিফট দিলেও তারা অনেক অনেক খুশি হয়। এর জন্য যেহেতু রোজার মাস, রোজার ঈদ, এর জন্য যার যেমনি সামর্থ্য অনুযায়ী থেকে আশপাশে টুকটাক সবাইকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করা উচিত। তো আমার সামর্থ্য যতটুকু হয়েছে আমি চেষ্টা করছি আর কি দেওয়ার। তো আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, এখানে 2 দিনের ভিডিও অ্যাড করা হয়েছে, কারণ একদিনে এতগুলো মার্কেট করে আসলে কোলানোটা সম্ভব হয় না। এখানে হচ্ছে আমার নানার জন্য নানার পাঞ্জাবি আর পায়জামা, সে মুরব্বী মানুষ, তার জন্য সাদাই কেনা হয়েছে। আর এটা হচ্ছে আমার নানুর জন্য একটা কাপড় কেনা হয়েছে, এটা হচ্ছে টাঙ্গাইলের জামদানি আর কি। কাপড়টা আমার আসলে অনেক সুন্দর, আমার নানুকে পরলে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আমার ভাইয়ের তরফ থেকে গিফট। তো এবার মাশাআল্লাহ আমার ভাইও সবাইকে অনেক অনেকগুলা গিফট করছে।
এই তো এখানে আমার নানা নানুর জন্য পাঞ্জাবি পায়জামা আর হচ্ছে নানুর জন্য কাপড়। আর এখানে হচ্ছে আমি একটা সাদা ড্রেস নিছি আমার জন্য। তো এবার আমাদের বাসায় ছোট থেকে বড় সবার জন্য সাদা কালেকশন, সবাই সাদা থ্রি পিস নেওয়া হয়েছে। তো মেয়ে এটাকে খুলতে দিল না, বললো যে না, ঈদের পরে যে আমরা ঘুরতে যাব তখন দেখাবা, এখন দেখাবা না। আমার বড় মেয়ের কোনো ড্রেস কিন্তু দেখায়নি, যে দেখালে তো ঈদ পুরান হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ভাইস্তা বউর জন্য। তো রোজার এক সপ্তাহ না, রোজার এক মাস আগে আর কি, ফেব্রুয়ারি মাসে আমার ভাইস্তা বিয়ে করছে। এটা হচ্ছে ভাইস্তা বউর জন্য, সুন্দর পোলাপান মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর লাগবে। তো এই তো আমাদের কেনাকাটা। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো আমাদের টুকটাক করে ঈদের কেনাকাটা প্রায় শেষ হয়েই যেতেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।